রোগ যেন আমাদের পিছু ছাড়ছেই না। সত্যি এই মাসটা অন্তত আমার পক্ষে এতটা খারাপ যাচ্ছে কি আর বলবো। তো যাই হোক, সবাইকে নমস্কার জানিয়ে, শুভ সকাল জানিয়ে আজকের মিনি ব্লগটা শুরু করছি। ব্লগটা সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে। তো বরমশাইও ঘুম থেকে উঠে পড়েছে আজকে একটু তাড়াতাড়ি। তো বাইরের বাসি কাজ কমপ্লিট করে কিন্তু এখন বিছানাটা তুলছি। আর প্রত্যেকদিন বিছানাটা আমার লাস্টেই তুলতে লাগে। আর দেখো বেশ কয়েকদিন কিন্তু আমরা মশারিটা টাঙাইনি, এই ধরো 10 দিন 15 দিনের মতো। কারণ এই কদিন এত পরিমাণে রৌদ্র গরম ছিল যে মশারি টাঙালে তো পাখার হাওয়া খুবই কম লাগে। তো এখন যেহেতু ওয়েদারটা একটু শান্ত হয়েছে, মানে প্রত্যেক দিনই ধরো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে অতটা গরম আর কি নেই। তো গরমের সময় তো অল আউট আর কি জ্বালিয়ে রেখেছিলাম সন্ধেবেলা, তো মশা তো থাকবেই গরম হোক আর ঠান্ডা হোক। তো এখন যেহেতু নেই আর কি গরম অতটাও, তো এই জন্যে মশারিটা আর কি লাগে। আর এই মশারি প্রত্যেক দিন আর কি ভাঁজ করে রাখা কি যে একটা বিরক্তিকর কাজ। রাত্রে টাঙানোটাও বিরক্তি কাজ, এর আবার খুলে ভাঁজ করে রাখাটাও একদম অসহ্যকর একটা ব্যাপার। জানি না কার কীরকম লাগে, তবে আমাদের দুজনের মধ্যে কিন্তু রাত্রিবেলা এটা নিয়ে একটু ঝামেলা লাগেই যে মশারিটা কে আজকে আর কি বাঁধবে। দেখো সকাল সকাল কিন্তু আর কি আজকে স্নান করেছে, কেননা রোজ দিন এখন আমার যেটা আর কি ডিউটি হয়েছে সেটা হচ্ছিলো বরমশাইকে আগে চা করে দেওয়া। আর কি এমন না যে জোর জুলুম করে করে দিতেই লাগবে, আসলে বাড়ির থেকে সত্যি একটু চা বিস্কুট খেয়ে গেলে নিজেরও ভালো লাগে। তবে কোনো দিন করে ঘুম থেকে উঠতে এতটাই লেট হয় যে তাড়াহুড়ো করে আর স্নান করতে পারি না, বাইরের কাজগুলো করতে লাগে। তাও দেখো স্নান করে কিন্তু আগে আমি ওকে মানে ও রেডি হয় আর কি চাটা করে দেই, তারপর কিন্তু বাকি আর কি কাজ করি। স্নানের পরে পুজোটাও অবধি আমি কিন্তু পরে করি, ওকে আগে দেই, কেননা ওর সময়ের সাথে আর কি চলতে লাগবে। তো আমাদেরও বউদেরও তালে তাল মিলিয়ে চলতে লাগবে। অনেক দিন পরে কিন্তু এই বাড়ি থেকে ভিডিওটা করছি। বলতে গেলে কি তোমরা তো দেখেইছো ব্লগে দুদিনের জন্য বাপের বাড়ি গিয়েছিলাম, তবে আমি কিন্তু রবিবারে এসেছি, এটা আর কি বুধবারের ভিডিও। দেখো ও কিন্তু চা খেয়ে চলে গেল। আর তারপর দেখো আমি পুজো করে আমিও একটু আর কি চানা মুড়ি এখানে মেখে নিয়েছি, এদিকে মোবাইল দেখতে দেখতে আর কি একটু চানা মুড়ি খাচ্ছি। আর আজকে দুপুরবেলা গিয়েছিলাম আবার ডাক্তার দেখাতে, মানে কি আর বলবো, ওই যে বললাম রোগ যেন আমাদের পিছুই ছাড়ছে না, একটা না একটা ছাড়তে না ছাড়তে আর একটা রোগ আর কি শরীরে বাঁধিয়ে বসেছি, এরকম একটা ব্যাপার। তো শরীর যখন আছে রোগ তো হবেই, আর রোগ যখন আছে ডাক্তার তো আছে, এরকম একটা ব্যাপার। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তাড়াহুড়ো করে এসে আর কি রান্না করছি। তো আজকে খুবই সিম্পল রান্না, রান্না অলরেডি হয়ে গিয়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে তাই জন্য আর শেয়ার করলাম না। এখানে দেখো বাড়ি থেকে এনেছিলাম চাল কুমড়ো, তো সেটারই আজকে ভাজা বসিয়েছি এখানে। আর বরমশাই এদিকে আবার একটু অন্য কাজ করছে আজকে।
আসলে রোজ দিন একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তে পড়তে এই যে আমাদের উঠোনটা এত শ্যাওলা আর কি জমে গিয়েছে যে ও যে গাড়িটা এনে রাখে মানে খুবই পিচ্ছিল অবস্থা হয়েছে। তো এখানে ব্লিচিং পাউডার দিয়ে কিন্তু ও এটা পরিষ্কার করছে। আর ওয়েদারও মানে কি বলবো, একটু আগে একটুখানি বৃষ্টি হয়ে গেল, তো ওটা আর কি পরিষ্কার করছে। আমি আবার সকালবেলায় দিয়েছিলাম কিছু জামা কাপড় কেচে, কিছু শুকিয়েছে কিছু শুকিয়ে নেই, এরকম অবস্থা। এমনিতেও জায়গা নেই, তার মধ্যে আবার এরকম একটা অবস্থা। তো যাই হোক চলো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। দেখো কী কী রান্না করেছি। এখানে আছে মুসুর ডাল, আর আজকে মুসুর ডালটা আর কি নিরামিষই করেছি, কেননা আমাদের রাত্রে খেতে খেতে অনেক রাত্রে হয়ে যায়, তো টক হওয়ার সম্ভাবনা থাকে। আর দেখেছি মুসুর ডাল না পেঁয়াজ দিলে ফোড়ন দিলে খুব তাড়াতাড়ি টক হয়। তো এখানে কালিজিরা দিয়ে ফোড়ন দিয়েছি, আর এখানে আর কি মানা ভাজি করেছি, সাথে কিন্তু ছিল চাল কুমড়ো। তো দেখো বিকেলবেলা এসেছে আবার এই কাকুটা। তো এই যে শিলপাটার ব্যবহার, মানে কি বলবো, যতই মিক্সার গ্রাইন্ড থাক এই শিলপাটা না হলে কিন্তু হয় না রান্নাঘরে, কি তাই তো।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর বড়মশাইও চলে গিয়েছে ও ডিউটিতে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।